নয় মাসব্যাপী এশিয়া কাপের উত্তেজনা শুরুতেই ক্রিকেট প্রেমীদের হৃদয়কে জাগিয়ে তুলেছে। আবুধাবির মরুভূমিতে গ্রুপ পর্বের লড়াই শেষ হলেও টাইগাররা এখন মাঠের বাইরে থেকেও লড়াই চালিয়ে যাচ্ছে আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকিয়ে। তিন ম্যাচে দুই জয় ও এক হার নিয়ে লিটন দাসরা চার পয়েন্ট নিয়ে গ্রুপ বিতে দ্বিতীয় স্থানে থাকলেও সুপার ফোরের ভাগ্য এখনও অনিশ্চিত। কোটি কোটি টাইগার ভক্তের চোখ যেন আবুধাবির জায়েদ স্টেডিয়ামের প্রতিটি বলের উপর আটকে থাকবে। প্রত্যেকটি রান, প্রতিটি ওভারের খেলা এখন বাংলাদেশের সুপার ফোরের স্বপ্নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দুই ম্যাচে দুই জয়ে শীর্ষে চার পয়েন্ট নিয়ে শ্রীলঙ্কা। পয়েন্টের দিক থেকে চার হলেও রান রেটে পিছিয়ে bangladesh. আফগানিস্তান তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে নেট রান রেটে আবার এগিয়ে। তাই সহজ সমীকরণ, শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারায় bangladesh স্বাভাবিকভাবে সুপার ফোরে ওঠে। তবে আফগান জিতলে তিন দলের পয়েন্ট সমান হবে এবং নেট রান রেট নির্ধারণ করবে শেষ চারের ভাগ্য। আফগানদের বড় ব্যবধানের জয় বা দ্রুত রান তাড়া করলে বাংলাদেশকে পথ খুলে দিতে পারে। ম্যাচ পরিত্যক্ত হলেও টাইগাররা পাবে সুপার ফোরের টিকিট। এখন শুধু অপেক্ষা এবং দেশের কোটি কোটি ভক্ত আস্থা ও উত্তেজনায় তাকিয়ে আছে আবুধাবিতে ম্যাচের দিকে। মাঠে গ্রুপ পর্বের লড়াই শেষ, কিন্তু বাংলাদেশের সুপার ফোরের স্বপ্ন এখনও পুরোপুরি রক্ষা হয়নি। আফগান শ্রীলঙ্কা ম্যাচের জয়, হার কিংবা পরিত্যক্ত সবকিছু টাইগারদের ভাগ্যকে নির্ধারণ করছে। হাজারো সমর্থকদের হৃদয় প্রতিটি ওভারের সঙ্গে স্পন্দিত, আশা আর উত্তেজনা যেন প্রতিটি রান ও প্রতিটি বলের সঙ্গে মিশে গেছে। আফগান শ্রীলঙ্কার লড়াইয়ের ফলাফলের দিকে তাকিয়ে এই প্রতীক্ষার মুহূর্ত, প্রতিটি বলের টানাপোড়েন, প্রতিটি উইকেটের প্রতীক্ষা, সবই এখন bangladesh ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ সময়। Sajida Ima, C sports.